Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের চাপা নোটে আর চিংড়ির রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি চাপা নোটে আর আলু চিংড়ি দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি এখানে এক কেজি চাপা নোটে আর নিয়েছি একটা আলু। একটা আলুকে এইভাবে আমি পাতলা পাতলা করে ফালি করে নিয়েছি আর নোটে শাকগুলো আগে থেকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রেসিপি বানাবো বলে আগে থেকে কড়াই একটা বেশ কিছুটা পরিমাণে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আগে থেকে যে কেটে রাখা চাপা নোটে আর আলুটা আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে এবার আমি এইভাবে খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে বাকি যে শাকগুলো রয়েছে সে শাকগুলো আবারও দিয়ে দেব। এবার আমি একটা ঢাকা নিয়ে চাপা দিয়ে দেব। এখানে আমার শাকগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা। হলুদ গুঁড়ো আর লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে শাকগুলো। আর এটা একদম বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর খেতে খুবই সুস্বাদু হয়। এইভাবে করে আমি মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নেব শাকটা। শাকগুলো আমি এখানে সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। শাকগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা আলু ভেঙেও দেখাচ্ছি কতটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে গ্রেভির জন্য পানি দিয়ে দেব। এখানে আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য এখানে অল্প একটু পানি দেবো। এখানে বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু আমার সমস্ত কিছু সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর এটা একটু শুকনো শুকনো হবে। এবার আমি নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতন কুক করতে দিচ্ছি। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগে যে পানিটা দিয়েছিলাম পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো এবার আমি শাকের মধ্যে দিয়ে দেব।
চিংড়িগুলো দিয়ে নাড়াচাড়ার পরে এখানে আমি প্রায় দু থেকে তিন চামচের মতন কাঁচা জিরে আর চারটে রসুনের কোয়াকে আমি এইভাবে একদম মিহি করে বেটে রেখেছিলাম। এটা অবশ্যই করে এখানে অ্যাড করতে হবে। সবশেষে এখানে কিন্তু এইটা এই বাটা মশলাটা অ্যাড করতে হবে, করলে তবে এর একটা সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে। আর খেতেটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না। এইভাবে তৈরি করে একবার খেয়ে দেখতে পারেন এই চাপা নটে দিয়ে আর চিংড়ি রেসিপিটা খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। এইভাবে কাঁচা জিরা আর রসুনটা একসাথে যেটা বেটেছিলাম এইভাবে খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে শাকের মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আরও আমি দু মিনিটের মতন চাপা দিয়ে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ স্বাদে চাপা নোটে আর চিংড়ি দিয়ে রেসিপিটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কতটাই লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আজকের এই চাপা নোটে আর চিংড়ি রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, আর লাইক করে আমার সাথে থাকবেন এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে।